Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, দোকানে যাব। তোমার দাদা ভাই এই যে আটা মাখছে, এখনো মাখা হয়নি।
আটা না, এটা ময়দা। আজকে যেহেতু লুচি ছোলার ডাল হবে দোকানে।
ও আজকে ময়দা, আজকে ছোলার ডাল হবে। এই যে ছোলার ডালের জন্য আলু কেটে নিয়েছি, আর এইদিকে আমার ভাত হয়ে গেছে, আর এইদিকে ছোলার ডালটাও সিদ্ধ করে নিয়েছি। এই যে ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে মাছের ঝোল করবো তো হচ্ছে মাছটা ভেজে নিয়েছি, আর এদিকে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি জিরে ফোড়ন দিয়ে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে।
বন্ধুরা আলুটা ভেজে এবার কষাচ্ছি, জিরা আদা বাটা দিয়ে দিয়েছি। এবার টমেটোটা দেবো, যেহেতু জিরা আদা বেটে মাছের ঝোলটা করবো পাতলা করে। মাছটা ভেজে বাটিতে রেখেছি, এদিকে কষাচ্ছি। কষানোর পরে জল দিয়ে দিলাম, আর মাছটা আমি ঝোলটা ফুটে উঠলে মাছটা দেবো। ঝোলটা ফুটে উঠেছে, মাছটা আমি দিয়ে দিয়েছি। এবার ঝোলটা আমার কমপ্লিট।
বন্ধুরা এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, এদিকে ভাতও আমার হয়ে গেছে, আর এই যে দুধ, দুধটা জাল দিয়েছি, আর এদিকে এখন আটা মাখ ময়দা মাখাটাও হয়ে গেছে, এই যে ময়দা, আর এই যে ছোলার ডালের, এখন ছোলার ডাল বসাবো। শুকনো লঙ্কা তেজপাতা নিয়ে নিয়েছি, এই যে চায়ের জল ফুট
বন্ধুরা এই যে তেলের উপরে সর্ষে, পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে দিয়েছি ফোড়ন ছোলার ডালের জন্য। এই যে ভাই আলুটা আমি দিয়ে দেবো, আলুটা যে একটু ভাজা ভাজা হবে তারপরে আমি ছোলার মশলাগুলো দেবো, জিরা আদা বাটা টমেটো এ দিয়ে করবো। এই যে ছোলার ডালটা আমি রেডি খুলে নিয়েছি, ঢাকনাটা কষানো হয়ে গেছে। এখন টমেটোটা দেইনি, দেবো। জিরা আদা বাটা দিয়ে টমেটো দিয়ে কষাবো। কষানো হয়ে এসছে, এবার ছোলার ডালটা আমি দিয়ে দেবো। টমেটোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, দিতে দেখাতে পারিনি। এবার ছোলার ডালগুলো আমি সব ঢেলে দিয়েছি, কষানো কমপ্লিট। দেখো ছোলার ডালটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে একদম এটাকে ঠিকঠাক করে দেবো। এবার ফুটে উঠেছে, ফুটে ওঠার পরে তারপরে গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দেইনি এখনো, দেবো। আর এদিকে ফুটছে, একটু নেড়ে চেড়ে তোমাদের সাথে শেয়ার করছি। কালারটা কেমন হয়েছে কমেন্টে জানিও।
জন্য যেহেতু হবে লুচি, তার জন্য নিয়ে নিয়েছে কড়াই, তেল আর ছাঞ্চা। দোকানে মালপত্র আনা হয়ে গেছে, এই যে দুধও আনা হয়ে গেছে, আর এই যে বদমাস দুটো এখানেই বসে রয়েছে। বন্ধুরা এই যে খেতে বসে পড়েছি, দোকানে যাবো যেহেতু তাড়াতাড়ি মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছি। তোমার দাদাভাই বেরিয়ে চলে গেছে, ছেলেকে বললাম স্কুলে যেতে, যাচ্ছে না, বৃষ্টি হচ্ছে তার মধ্যে, আজকে ভিজে ভিজেই যেতে হবে দোকানে।
দেখো, খোলো, সবাইকে দেখাও জিএম তুমি।
চশমা নিয়ে আসলা?
হুম, এই এই এটা বসো, চা পাতাটা পাচ্ছি, চশমাটা খুলে দেখাতে হয়।
এই যে চশমাটা, হ্যাঁ খুলে দেখাবো। এই যে চশমা ওপেন করছি।
ওপেন করো।
এই দেখো বন্ধুরা, আমার চশমাটা নিয়ে আসলো তোমার দাদাভাই, বানাতে দিয়ে এসেছিলাম নতুন ফ্রেম দিয়ে। আর পাওয়ার দুদিকেই পাওয়ার, উপরে নিচে পাওয়ার। এখন আসলো। এটা কি নিয়ে আসলা?
এটা চাউমিন টিফিন।
চাউমিন।
চশমাটা এনেছে, দেখি পরি। হুম, হ্যাঁ ভালো পরিষ্কার দেখা যাচ্ছে।
দেখো কেমন লাগছে।
না ঠিক আছে। বন্ধুরা ফ্রেমটা কিরকম হয়েছে কমেন্টে জানিও আমাকে। এটা নতুন মডেল বেরিয়েছে তাই এটাই বানিয়েছি। আর এই যে কাগজপত্র সব
এটা প্রেসক্রিপশন তোমার
হসপিটালে যেটা দেখিয়েছিলাম ডাক্তারের বেশ। বন্ধুরা এই দেখো তোমার দাদাভাই নিয়ে এসছে চাউমিন, খাবো এখন। যেহেতু দোকানে ছিলাম তো কিছু খাওয়া হয় না দোকানে থাকলে, এখন খিদেও লেগে গেছে। এখন এই যে চাউমিন ঢালবে, আর এই যে চাটনি, এটা এটা কিন্তু সস না, এটা চাটনি, লঙ্কা আর টমেটো দিয়ে সিদ্ধ করে সেই চাটনি এটা।
হুম, আর এর মধ্যে সেলার।
আর এর মধ্যে স্যালাড মেশাও, স্যালাডটাও মেশাও। এই যে তোমার দাদা ভাই, এই যে ছেলে, আর আমার আমাকে এই যে আমি, এই যে আমি খেয়ে নি চাটনি মাটনি দিয়ে।
হুম।
বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো মাছের ঝোল আর হচ্ছে ভাত। আর রাতে এখন আর কিছু করতে ইচ্ছা হচ্ছে না, যারা সবাই চাউমিন খেয়েছে সন্ধ্যাবেলায়, পেট ভরা সবার। এখন এই ভাত বেড়ে নিয়েছি, ভাত খাওয়া দাওয়া করবো, এই করছি। আর এই যে চশমাটা নিয়ে এসেছে তোমার দাদা ভাই, বানাতে দিয়ে এসেছিলাম। এই চোখের জন্যই তো মাথা ব্যথা ছিল, মাথা তুলতে পারছিলাম না। তোমরা তো সব তোমাদের সাথে ভিডিওতে সব শেয়ার করেছি। এই চশমাটা এখন আজকের থেকে পরা শুরু করলাম, এখন দেখি কেমন লাগে, সবই তোমাদের কাছে বলবো, শেয়ার করবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.